বেচারা সকাল সকাল কাজে ব্যস্ত আছে। ওই যে তার দুইটা কালটু আছে, কালটু সাহেবদের যত্নে সে ব্যস্ত আছে। এগুলো কাটিছে, এখন হচ্ছে চারির ভিতর দিল। এখন সে কি প্রসেসিং করে চলো দেখি, কিভাবে গরুর যত্ন নিতে হয়। ওই যে ছোট কালটু দৌড়ে বেড়াচ্ছে। এগুলো হচ্ছে, এগুলো কি কি স্যার?
ভুসি, খুদ, খোল,
হ্যাঁ, খোল, ভুসি, খুদ সব একবারে দিয়ে দিছেন?
একবারে দিয়ে দিছি।
আচ্ছা, আরও প্রসেসিং আছে, আরও ওই যে দিবে কি কি। চলো। এ কালটু, ছোট কালটু, ছোট কালটু, এটা হচ্ছে বড় কালটু। ওরা মা বেটি দুইজনই হচ্ছে কালো। এই যে পানি দিল। আরও আদার্স অনেক প্রসেসিং আছে, শেষ পর্যন্ত দেখতে হবে প্রসেসিং দেখতে হলে। লবণ দেবেন না স্যার? ওই যে লবণের বয়াম। গরুর রে খাওয়ানোর জন্য লবণও আলাদা আছে। এ লবণ একটু কালো লবণ না, মোটা মোটা লবণ। অল্প অল্প দেন, আরে লবণ অল্প দেন স্যার। দেখছো, সব কিছুরই আসলে যত্ন নিতে হয়, কষ্ট আছে। সকালে এই যে বেচারা শুরু করছে, প্রায় ঘন্টা খানিক হয়ে গেল। এই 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 ফাল মারছে, ফাল মারছে। কালটু, ছোট কালটু, ছোট কালটু, এই ছোট কালটু, ছোট কালটু, তুমি কি খাচ্ছ? কাঠ, কাঠ খাচ্ছে। দাঁড়াও, তোমার রেডি করা হচ্ছে তোমার খাবার। এই যে পাশে স্যার ব্যস্ত আছে, তোমার খাবার রেডি করাই। এই যে বেচারা ব্যস্ত আছে খুব। ওরা দেরি সচ্ছে না, কিভাবে খাবারের দিক তাকাই আছে। ওয়েট করো, ওয়েট করো মনু, এক্ষুনি তোমাকে দিবে। এই দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে আসো। এই যে শুরু হয়ে গেছে খাওয়া।
কষ্ট আছে গরু পাশা পালা, বেচারার জিভে বেরিয়ে গেছে। টাটা বলে দাও, বলো হ্যালো লাভলি অডিয়েন্স, টাটা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কালটু টাটা বলে দাও, টাটা।